সবচেয়ে আনন্দ, উফ বিশাল খুশি অর্পিতা, কল্পনাতীত খুশি। আমি আগেই বলেছিলাম তোমাদের চ্যানেলকে বা বিভিন্ন চ্যানেলকে যে রবীন্দ্র সরোবর লেকে বাদাম ভাজাটা নিশ্চয়ই আছে, পাশে সিটটা রেখে দিয়েছে অর্পিতা। কবে আসবেন কবে আসবেন, আমার সেই হৃদয়, আমার কন্যা কি অন্য কিছু জানি না, কিন্তু ও তো কন্যা সমা, আমি খারাপ মন্তব্য করবো না, তবে আমি মনে করি পার্থবাবুর একটা বিয়ে দেওয়া উচিত। আমি অর্পিতার সাথে বলছিলাম, অর্পিতা তো কন্যা সমা, এবং এই বিয়েতে বিশেষ অতিথি হিসেবে আসবে ED CBI এর বিভিন্ন অফিসাররা, আর বিয়েতে বরযাত্রী হিসেবে যাবে ওই ছাব্বিশ হাজার যাদের চাকরি খেয়ে নিয়েছে, আর গান্ধী মূর্তির পাদদেশে যারা যারা বসেছিল তারা, আর মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে যারা যারা বসেছিল তারা, আর টেট প্রাইমারি যতজন আছে পঞ্চাশ ষাট হাজার তারা, সবাই মিলে দেড় লক্ষ লোককে বরযাত্রী হিসেবে রাখতে হবে, দেড় লক্ষ লোককে। সেই কাজটা করতে পারলে একটা কাজ হয়। ফলে এই কাজটা করে ভারত বাংলার শিক্ষার উন্নয়ন করতে হবে, ওকে ভোটে দান করাতে হবে, অবশ্যই বেলা থেকে জেতাতে হবে, অবশ্যই প্রচারে যাবে, এবং প্রচারের প্রধান লোক হবে অর্পিতা। এবং শোভন বৈশাখীর মতো একটা দশা ঘটলে খুব ভালো হয়। বাংলার লজ্জার কিছু নেই, দড়ি টড়ি পাওয়া যাচ্ছে কি মার্কেটে সস্তা, একটু ঝুলে যাওয়া দরকার বাঙালিদের, এর বিষয়ের কিছু নেই, কিচ্ছুটি নেই।
মানে এই রাজ্য সরকারের আন্ডারে একের পর এক নেতা জেলে গেল, তারা ফিরলো, আবার তারা দলে ফিরে আসছে।
ছেলে খেলা আমি আর বলতাম না, ছেলে খেলা জাস্ট ঘেন্নার জায়গাটা জাস্ট।
আপনি তো একজন শিক্ষক, একটি
আমাকে বলবে না ভাই, ঘেন্না ধরেছে। পশ্চিমবঙ্গের শিক্ষকদের মর্যাদা নেই। একজন শিক্ষকদের শিক্ষিকা সম্পর্কে শুনছিলাম ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট তাকে উঠবোস করাচ্ছে, হাই স্কুলের শিক্ষিকা, শিক্ষকরা উঠবোস করে কান ধরে। আবার কি, আমি একটু ব্যতিক্রম লোক, পাগল টাগল টাইপের লোক, অ্যাডজাস্ট করে চলি না, ফালতু লোক একদম, অ্যাডজাস্ট করতে পারে না। আমার পশ্চিমবঙ্গের স্থান নেই, আমার কাছে ছাড়ো। পার্থবাবু বেরিয়ে যাওয়াটা দরকার ছিল। দড়িটা কে গলায় দেবে আমি বুঝতে পারছি না, গলায় তো দড়ি দেওয়া উচিত। তাহলে এতগুলো দুর্নীতি কিছু হয়নি, তাহলে জেল জরিমানা ফাঁসি কিছু নেই, যাবজ্জীবন নেই।
উনি বলছেন সত্যি ঠিক প্রমাণ হবে।
সত্যি কে তাহলে চুরিটা কে করেছে? চুরিটা করেছে কি নরেন্দ্র মোদী না অমিত শাহ? এই শিক্ষা চুরিটা কে করেছে বলুন না তুমি আমি, কে করেছে? পরিষ্কার তো হয়ে গেল, রাজ্য সরকারের শিক্ষা দপ্তরের লোকেরা করেছে, এ তো পরিষ্কার হয়ে গেল, জাল শিক্ষকদের প্রমাণিত। তারপর শুন ভাইয়া, আইন আদালত আছে বলে মনে করেন, আমি ঘেন্না যাচ্ছে আমার, রাত্রে ঘুমাবেন আজকে, ঘৃণা ঘৃণা ঘৃণা, আমার কিচ্ছু বলার নেই, প্রচুর বকেছে এটা নিয়ে। ফলে বাংলা শিক্ষা নিপাত চলে গেছে, শেষ হয়ে গেছে বাংলা শিক্ষা, কিচ্ছু নেই। চুরি চামারি চিটিং চরিত্রহীনতা লাম্পট্য নোংরামি নষ্টামি, এটা হচ্ছে শিক্ষার প্রধান অস্ত্র।
যে দুর্নীতির জন্য আজকে এত হাজার চাকরি চলে গেল, ঠিক একত্রিশে ডিসেম্বরের আগে সে শিক্ষামন্ত্রী জেল থেকে বেরিয়ে এলেন।
মানে কত বড় জুতো পেটা না, তোদের চাকরি খেয়েছি তোদের ইজ্জতও খাবো। ইজ্জত খেলো থেকে? যে মূল হোতা তাকে ছেড়ে দিয়ে ফুর্তি করার সুযোগ করে দেওয়ার জন্য। এবং বলছে এবার তোমার পথে এগোবো। জনগণ বলছে না, ওই জনগণটা কারা, ও বাঙালিগুলো কারা, হায়রে বাঙালি জাত
বলছে বেহালা পার্থকেই চায়।
চাইবে তো বেহালা চরিত্র। আচ্ছা মনোজিৎ মিশ্রকে জানা বেহালা, আচ্ছা, সঞ্জয় রায়কে চায় না, ধর্ষকদের চায় বেহালা, বেহালা ধর্ষকদের চায়। বেহালার মহিলাগুলো সুরক্ষিত আছে কি? ওদের অরক্ষিত করতে চায়, বেহালাবাসী চায়। বেহালা সৌরভ আছে না, বলেছিল তো মহিলাদের ক্রিকেট খেলা নিষিদ্ধ, মহিলা খেলবে কেন?
হুম। হ্যাঁ।
সেই সেই সৌরভকে ডেকে নিয়ে এসে রিচাকে সম্মানিত করছে মাননীয়া। হায় রে ও!
পাড়ার লোকেরা বলছে পার্থ চট্টোপাধ্যায় জিন্দাবাদ, শীত গ্রীষ্ম বর্ষা পার্থদাই আমাদের ভরসা। আহ এককালের পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী, আপনি একজন শিক্ষক, কি বলবেন?
কাটমানির শিক্ষক সৃষ্টি একটা বড়, পশ্চিমবঙ্গে Trinamool সরকারের একটা বড় অ্যাচিভমেন্ট। ছাব্বিশ হাজার শিক্ষকদের মধ্যে প্রায় পনেরো ষোলো হাজার যোগ্য শিক্ষককে চাকরি কেড়ে নিয়েছে। পরীক্ষায় পাশ করার পরে কাঁকরদের সাথে চালকে মিশিয়ে দিয়ে, দাগিদের সাথে সৎকে মিশিয়ে দিয়ে এভাবে চাকরি কেড়ে নেওয়া যায়, শুধু ভূ ভারতে নয়, পৃথিবীর ইতিহাসে কোথাও ঘটেনি, প্রথমবার। হায়রে দু হাজার ষোলো, হায়রে মোটা পার্থ। তো মোটা পার্থ যেটা করতে পেরেছে, আমি ওনাকে সম্মান দেব না, রাজ্যবাসী সম্মান দিতে পারে, বাট আমার সম্মান দেওয়ার দায় নেই মোটা পার্থ। তো স্বাভাবিক কারণেই বুঝে নিতে হবে কি করা যায়, ঘৃণার জায়গা।